তৃতীয় দিনের ম্যাচ দেখে তো মন একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল গা। কি দুর্দান্ত প্লেয়ার, কি দুর্দান্ত খেলা। এদিকে জয়সওয়ালের 150 রান, দুর্দান্ত 150 রান, প্রথম ভারতীয় হিসাবে অস্ট্রেলিয়ার মাটিতে, এবং তার সাথে সাথে বিরাট কোহলির সেঞ্চুরি, 81তম সেঞ্চুরি, এবং তার সাথে সাথে ডন ব্র্যাডম্যানের যে টেস্ট ক্রিকেটের সেঞ্চুরি ছিল সেটাকে টপকে কিন্তু সে চলে গেছে। এবং অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম ভারতীয় হিসেবে 7তম টেস্ট সেঞ্চুরি কিন্তু বিরাট কোহলির হয়ে গেল। এতদিন সচিন টেন্ডুলকর এবং বিরাট কোহলি 6টা 6টা ছিল, কিন্তু এই পার্থ টেস্টের দ্বিতীয় ইনিংসে যে সেঞ্চুরিটা বিরাট কোহলি করলো, একদম মানে বললাম কি মন গার্ডেন গার্ডেন হয়ে গেল এবং সচিনকে টপকে সে 7তম সেঞ্চুরি কইরা ফেলাইল। এদিকে জসপ্রীত বুমরার কোনো কথা নাই, মানে জসপ্রীত বুমরা সম্পর্কে যা বলবো তাই কম। মাত্র 4 ওভার 5 ওভার ছিল, 5 ওভারের মধ্যে তিনটা উইকেট, একটা হইছে মোহাম্মদ সিরাজের হাতে প্যাট কামিন্স, এবং দুইটা উইকেট হইছে জাসপ্রীত বুমরা, দুইটাই এলবিডব্লিউ। কি প্লেয়ার ভাই, ম্যাজিক্যাল প্লেয়ার, ম্যাজিক্যাল বল ডালতেছে এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। 500+ লিড তাদের সামনে কিন্তু আছে এবং 500+ কিন্তু টার্গেট অস্ট্রেলিয়াকে চেস করতে হবে চতুর্থ ইনিংসে। আর আমরা সবাই জানি টেস্ট ক্রিকেটে চতুর্থ ইনিংস খেলা আর এত রান চেস করা সহজ ব্যাপার নয়। এটা অলরেডি কিন্তু অস্ট্রেলিয়া এই প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু হেরে বসে আছে। এবং এই যে চতুর্থ ইনিংসে যে 500+ টেস্ট রান যে তারা চেস করবে, অলরেডি 12 রানে 3 উইকেট পড়ে গেছে তৃতীয় দিনের খেলা শেষে। তাহলে আর দুইটা দিন আছে, আমার মনে হয় যে চতুর্থ দিনে দুইটা সেশনই তারা সারভাইভ করতে পারবে না অস্ট্রেলিয়ান দল, এবং তার আগে কিন্তু তারা অল আউট হয়ে যাবে এবং ভারত কিন্তু একটা বড় জয় কিন্তু প্রথম টেস্টে নিয়ে নিবে। সবচেয়ে বড় খুশি হয়েছে এদিকে জয়সওয়ালের প্রথম ইনিংসে 0 করার পর দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত কামব্যাক, এবং বিরাট কোহলির যে এত লো কনফিডেন্স ছিল, এমন না যে তার রান আসতেছিল না, আর রান ঠিকই আসতেছিল, কিন্তু সে যে আমরা তার কাছে যে মানে এক্সপেক্ট করি যে শতক মারবে, সেই শতকটা কিন্তু সে মারলো এবং তার যে ভিতরের কনফিডেন্স সেটা কিন্তু সে এখন পাইলো। এটা কিন্তু অস্ট্রেলিয়ার জন্য কিন্তু খুব ডেঞ্জারাস কিন্তু, কারণ প্রথম টেস্টেই তার শতক এসে গেছে, পরবর্তী 4টা টেস্টে অস্ট্রেলিয়ার জন্য এটা খুবই কিন্তু ভয়ঙ্কর একটা দিক। তার সাথে সাথে হ্যাটসঅফ দিতে হবে নীতিশ কুমার রেড্ডিকে, যে প্রথম ইনিংসেও ভারতকে এত দুর্দান্ত 41 রানের একটা পারি দিছে এবং দ্বিতীয় ইনিংসেও কিন্তু 37 রানের একটা ঝোড়ো পারি খেলছে এবং বিরাট কোহলিকে সাথ দিয়েছে তার শতক করার জন্য। এর জন্য নীতিশ কুমার রেড্ডির জন্য কিন্তু একটা হ্যাটসঅফ হতেই লাগে। তো ভারতের যে এত সুন্দর কামব্যাক জসপ্রীত বুমরার প্রথম ইনিংসে 5 উইকেট হল, দ্বিতীয় ইনিংস অলরেডি 2টা উইকেট নিয়ে নিছে। আমার মনে হয় জাসপ্রীত বুমরা এই দ্বিতীয় যে ইনিংস আছে এই ইনিংসেও কিন্তু 5 উইকেট হল নেওয়ার মতো দাবিদার ফেস করে দিছে অলরেডি। তোমাদের কি মনে হয় জাসপ্রীত বুমরা দ্বিতীয় ইনিংসেও কি 5 উইকেট নিতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো, ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও।